নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা, আজকের আমি রান্না করব না, আজকের আমি কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখন তো গরম আর খুব গরম পড়েছে, এইভাবে যদি কাঁচা আমকে সেদ্ধ করে শরবত বানিয়ে খাওয়া যায় খুব খুব ভালো লাগে আর শরীরের পক্ষেও খুব ভালো। বাড়িতে তো ফ্রিজ থাকলে আরোই ভালো হয়। তো আজকের আমি এই আমের শরবত বানাবো। প্রথমে আমি আমটাকে সিদ্ধ করে নেব।
এই যে দেখুন, আমি দুটো আম নিয়েছি। এই দুটো আমকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। আর এই গরমে এই আমের কাঁচা আমের শরবতটা খেতে কিন্তু হেভি লাগে। তো অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব খুব ভালো হয়। তো এই শরবত করার জন্য প্রথমে এই দুটো আমকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। আর নিয়ে এই যে দেখুন জল নিয়েছি কড়ার মধ্যে, এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটা ভালো করে পাঁচ সাত মিনিট একটু সিদ্ধ করে নেব।
তো এখন দেখো এই যে আম দুটোকে এই যে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, শরবত বানাতে কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশি কিছু লাগবে না। এই যে দেখুন, হাফ বাটি চিনি নিয়েছি, লবণ আর বিট লবণ। এখন এই আমটাকে আমি একটু ছাড়িয়ে নেব। এর বোঁটাগুলোকে একটু হাত দিয়ে এইভাবে এই যে ফেলে দেব। আর এখানে দেখুন মগের মধ্যে জল নিয়েছি। এখানে আমি একদম কলে থেকে জল নিয়ে এসে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে শরবতটা বানাচ্ছি। তো তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে যদি ফ্রিজ থাকে তো ঠান্ডা জল দিয়েই এটা শরবত বানালে খুবই ভালো হয়। হাতটা তো আমি অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোকে একটু হাত দিয়ে একটু মাখিয়ে নেব এইভাবে। এখন দেখো আমটাকে এই যে ভালো করে এই যে মাখিয়ে নিয়ে এই যে ছাল আর এই আঁটিটাকে ফেলে দিয়েছি। এবার চিনি আমি দিয়ে দেব। আমের মিষ্টি অনুযায়ী চিনিটা তোমরা দিয়ে দেবে। এখানে আমি চার চামচ চিনি দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর অল্প কিছুটা বিট লবণ। এই যে অল্প কিছুটা বিট লবণ।
সব কিছু দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন দেখো এটাকে মাখিয়ে নিয়েছি। আর তোমরা চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবে, কম বেশি করে নিতে পারো। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই যে গরম পড়েছে, তো এইভাবে অবশ্যই আমের শরবত বানিয়ে খাবেন, দেখবেন খুবই টেস্টি হয় আর খুবই খেতে মজার হয় এই শরবত। এখন দেখো আমি গ্লাসের মধ্যে শরবতগুলো এই যে ঢেলে নিয়েছি। একটা আমি খেয়ে বলবো কেমন হয়েছে। সত্যি সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু সত্যি এইভাবে বানিয়ে বিকেলে বা দুপুরে খাওয়ার আগে এইভাবে শরবত বানিয়ে খাবেন, দেখবেন সত্যি আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগে এইভাবে কাঁচা আমের শরবত খেতে। আর এটা খুবই টেস্টি হয়েছে। এটা তো তেমন কিছু লাগে না, বিট লবণ না থাকলেও চিনি আর লবণ দিয়েই এটা বানিয়ে খাবেন। তো অবশ্যই এইভাবে বানাবেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।